সুপ্রিয় দর্শক, বার্তা মেহেরপুরে আপনারা যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা গত এক মাস আগে মেহেরপুরের মাটিতে আঙ্গুর চাষ হচ্ছে এমন একটি নিউজ করেছিলাম, যে নিউজটি প্রায় 22 লক্ষাধিক মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষ দেখেছেন। আসলে বাংলাদেশের মাটিতে আঙুর চাষ এটি কিভাবে হচ্ছে এবং এই আঙুর মিষ্টি হবে কিনা, এই বিষয় নিয়ে কিন্তু অনেক প্রশ্ন মানুষের মনে উদয় হয়েছে, মানুষ কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছে। এবং এই চারা, এই আঙুর ফল যেটি বাংলাদেশের আমাদের মেহেরপুরের মাটিতে চাষ হচ্ছে, এটির চারা কিভাবে সংগ্রহ করবেন, সব প্রশ্নের উত্তর কিন্তু আপনাদেরকে আজকে আমরা দেব। বাংলাদেশের মাটিতে আঙুর চাষ আসলে হবে এবং সেটি মিষ্টি হবে কিনা, এই ধরনের অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি আমরা, অনেক কমেন্ট আমাদের এসেছিল। এখন সেই ক্ষেত্রে এই আঙুর আসলে মিষ্টি কিনা আজকে সরাসরি আমরা বাগানে এসেছি এবং শরীফুল ভাই নিজে হাতে এই আঙুর কেটে দিয়েছেন।
আপনি খান, রসটাও দেখাবেন, দেখুন
আসলে আমরা দেখবো যে এই আঙুর আসলেই মিষ্টি কিনা, এবং আপনারা যারা দেখছেন ভিডিওটা তারাও সরাসরি সাক্ষী হন। আসলে আঙুরের যে ফ্লেভার সেটি কিন্তু পরিপূর্ণরূপে আছে, অর্থাৎ বাজারে আমরা যে আঙুর কিনে খাই সেই আঙুরের থেকেও এই আঙুরটি একেবারে ফ্রেশ এবং এর যে স্বাদ সেটি কিন্তু আপনারা সরাসরি খেলেই বুঝতে পারবেন।
বাজারেও না
একেবারে বাজারের যে আঙুর আপনারা খান সেটির থেকে একেবারে ভিন্ন স্বাদ, অর্থাৎ মিষ্টি এবং প্রকৃত টাটকা আঙুরের যে স্বাদ সেটি কিন্তু একেবারে এই আঙুর খেলেই বোঝা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমরা বাগানটি আপনাদেরকে আরো একবার ঘুরিয়ে দেখাই। আমরা বাগান থেকে একেবারে আঙুর গাছের থেকে পেড়ে খাচ্ছি মেহেরপুরের মাটিতে, এবং সেটি মিষ্টি আঙুর। আসলে কি ভাবা যায় বাংলাদেশের মাটিতে এত সুন্দর আঙুর চাষ হবে এবং সেই আঙুরটি পর্যাপ্ত পরিমাণে মিষ্টি।
আঙ্গুর মাশাআল্লাহ অনেক মিষ্টি। যেহেতু এই যে সাংবাদিক ভাইদেরকে এবং প্রত্যেকটা মানুষকে আমি খাওয়াচ্ছি যে এর মিষ্টির কোনো তুলনা নাই। যে বাজারের ফ্লেভারের চাইতে যে আঙ্গুরটা ফ্লেভার বাজারে আছে একটু নর্মাল, কিন্তু আমার এই টাটকা জিনিসের ফ্লেভারটা এত সুন্দর স্বাদ, মানে না খাইলে সে বুঝতে পারবে না।
শরীফুল ভাই, আমি দেখছি যে আপনার এখানে চারা সংগ্রহে আছে। আমরা ভিডিওতে অনেক কমেন্ট পেয়েছি যেখানে অডিয়েন্সরা আপনার এখান থেকে চারা সংগ্রহ করতে চেয়েছে। আপনি যদি একটু আমার সাথে এদিকে আসেন, যেখানে আপনি যে চারাগুলোকে সংগ্রহ করেছেন এই চারাগুলিকে তারা কিভাবে নিতে পারবে, এই চারাগুলির গুণাগুণ কেমন এবং কি কি জাতের চারা আপনার কাছে আছে যদি একটু আমাদেরকে জানান।
বাগানের নিজের গাছের চারা তৈরি করেছি আমি, মানে আমার যেরকম ভাবে ফল এসছে ইনশাল্লাহ, মানে এই চারাগুলো লাগালে একই সেমই ফল হবে, মানে একই শুধু পরিচর্যাটা একটু যত্ন নিতে হবে। যারা বাগান করবে তাদেরকে আমি বলবো যে আমার সাথে মানে যোগাযোগ রাখতে, বাগান বা আমার সাথে চারা নিলে তাদেরকে আমি পরিচর্যা ফুল বলে দেবো, মানে আমি নিজে যেভাবে পরিচর্যা নিই ওই সেইভাবেই পরিচর্যা তাদেরকেও করতে বলবো। ইনশাল্লাহ তাদের বাগানেও এরকমভাবে আঙ্গুরে মানে ভরপুর থাকবে এবং তাদের বাগানেও মিষ্টিটা হবে ইনশাআল্লাহ।
এই যে গাছগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছ থেকেই কিন্তু বড় গাছ এবং সেখান থেকে আঙুর, এবং এই আঙুর একেবারে মিষ্টি আঙুর, যেটি মেহেরপুরের মাটিতে, বাংলাদেশের মেহেরপুরের মাটিতে ফলেছে। এটি আসলেই রহমতের একটি ফল আমি মনে করব, কারণ কেউ কল্পনা করেনি যে বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙুর চাষ হবে, সেটিও আবার আমাদের মেহেরপুরে। এটি ভাবা যায়। আসলে আপনারা যারা কমেন্টে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে কিভাবে আপনারা চারা সংগ্রহ করবেন, আমরা সরাসরি এই আঙুর চাষির নাম্বার আপনাদের ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি কথা বলে আঙুরের চারা সংগ্রহ করতে পারবেন। আর মিষ্টির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই 100% এই আঙুরটা মিষ্টি এবং সেটি বাজারের আঙুর থেকেও কোনো অংশে কম নয়। আপনারা অবশ্যই যদি চারা সংগ্রহ করতে চান বা কিনতে চান, শরীফুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে সরাসরি এসে বাগান দেখে আপনারা চারা ক্রয় করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।